যারা এখন পর্যন্ত ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাননি, তো তারা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন বা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কিভাবে আবেদন করবেন, এমনকি কি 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 প্রসেস অনুসরণ করলে আপনারা দ্রুত মনিটাইজ পাবেন, তো সেই মূলত কথা বলবো এই ভিডিওতে। তো প্রথমেই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য একটা আবেদন করে নেবেন। তো আবেদন করার জন্য প্রথমে আপনারা কি করবেন, আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। তো আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর দেখতে পাচ্ছেন আপনাদের লোগো দেখতে পারবেন। তো আপনারা লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর আপনাদের পেজের নামটা দেখতে পাচ্ছেন উপরে, তো পেজের নামটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। তো স্ক্রল করে নিচে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে, তো আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। আসার পর স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পারবেন পেজ your link. তো আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন নিচে কপি লিঙ্ক, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদের পেজের লিঙ্কটা কপি হয়ে যাবে। তো কপি হওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাকে আসার পর এখানে দেখতে পারবেন আপনাদের পার্সোনাল ড্যাশবোর্ড রয়েছে। তো আপনারা এই পার্সোনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এরকম পেজে নিয়ে আসবে। আসার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। আসার পর আপনারা একটা অপশন দেখতে পারবেন এখানে নিচে সাপোর্ট। তো আপনারা এই সাপোর্টে ক্লিক করবেন। সাপোর্টে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসবে। আসার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তার মধ্যে আপনারা এখানে দেখতে পারবেন মনিটাইজেশন, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। আসার পর উপরে দেখতে পারবেন মনিটাইজেশন এলিজিবিলিটি, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর এখান থেকে আপনারা যে কোনো একটা সিলেক্ট করতে পারবেন। এখান থেকে আপনারা স্টার সিলেক্ট করতে পারেন, অ্যাড অন রিলস সিলেক্ট করতে পারেন, এমনকি বোনাস আছে, ইনস্ট্যান্ট অ্যাডস আছে, আপনারা যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তো আমি ইনস্ট্যান্ট অ্যাডস এটা সিলেক্ট করে নিলাম। এটাতে সিলেক্ট করার পর বন্ধুরা দেখতে পারবেন নিচে দুটো অপশন রয়েছে। এখানে দেখতে পারবেন সাবমিট, আর এখানে রয়েছে লার্ন মোর। তো আপনারা প্রথমে এখানে সাবমিট করে নেবেন। তো আমি যেহেতু করে নিয়েছি আগে, তো আমার এখন নেই। তো আপনারা এখানে আগে সাবমিট করে নেবেন। তো সাবমিট করার পর এখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে লার্ন মোর, তো এই লার্ন মোরে ক্লিক করবেন। লার্ন মোরে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন I am interested, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর বন্ধুরা এরকম একটা ফর্ম আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন যে এটা আপনি ব্যবহার করে থাকেন, এমনকি এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল বসিয়ে দেবেন, যেটা আমরা প্রথমে কপি করেছি। এরপরে আপনারা আদার্স সোশ্যাল মিডিয়া কোনো অ্যাকাউন্ট থাকলে আপনারা দিতে পারবেন, আর না দিলেও সমস্যা নাই। তো এখানে আপনারা ইমেলটা বসিয়ে নেবেন। তো আমি বসিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কিন্তু বসিয়ে নিচ্ছি। তো বসিয়ে নেওয়ার পর জাস্ট এখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে Let us do this, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর বন্ধুরা আপনাদের আবেদনটা হয়ে যাবে। তো এখানে দেখুন আমাকে বলেছে ফর্ম সাবমিট সাকসেসফুল, তার মানে আমাদের আবেদনটা সাকসেসফুল হয়ে গেছে। তো আপনারা যদি সঠিক মতো আবেদন করে থাকেন তো ফেসবুক আপনাদের পেজ দিয়ে রেকমেন্ড করে দেখবে, যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনারা অল্প দিনের মধ্যে মনিটাইজ পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা আপনারা আবেদন ছাড়া দুই মাস প্রতিদিন আপনারা ভিডিও আপলোড করবেন, একটা করে ছবি আপলোড করবেন, একটা করে রিলস আপলোড করবেন। এর বেশি করতে পারেন, বেশি করলে ভালো। তো তো নর্মালি আপনারা প্রতিদিন একটা করে রিলস আপলোড করে যাবেন এবং কি আপনারা পুরো লেন্থে নর্মালি তিন মিনিট থেকে চার মিনিট আপনারা একটা ভিডিও আপলোড করে যাবেন। তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি আপনারা দুই মাস পরেই হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজ পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভিডিও শেষে আমি যে কথাটা বলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।